আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মদ। সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি সালাম, রহমত, বরকত বর্ষিত হোক। সম্মানিত ভাই ও বোনেরা, এক বিশাল এক গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এক ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব এবং এক গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব। যদিও ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি চলে যাব, দ্রুত কথাগুলো বলবো, কিন্তু আপনাকে অল্প সময় বুঝে নিতে হবে। রক্তের সাথে জিন মিশে গেলে আমরা কিভাবে তা বাহির করব? আসলে রক্তের সাথে জিন মিশে না, কিন্তু মিশে। খুব মনে করেন গোটা পৃথিবীতে এরকম অল্প কিছু লোক পাওয়া যেতে পারে যাদের রক্তের সাথে জিন মিশে গেছে। আর রক্তের সাথে জিন মিশে গেলে তাকে বের করা অবশ্যই কঠিন হয়ে যায়। তো সম্মানিত ভাই, ধরেন বালুর সাথে যদি আপনার আটা মিশে যায়, সেই বালু থেকে আটা বাইর করা কঠিন হয়ে যায় না? তো রক্তের সাথে জিন যদি মিশেই যায় কারো, কিভাবে এ থেকে মুক্তি পাবেন? এ থেকে তো মুক্তির প্রয়োজন আছে, আর অবশ্যই এর থেকে মুক্তির পথও আল্লাহ আমাদেরকে জানাইছেন। তো সমগ্র জ্ঞান আল্লাহর কাছ থেকে আসে। কিভাবে রক্তে মিশে থাকা জিনগুলাকে একেবারে শরীরেরটা শরীরই নষ্ট করে জ্বালিয়ে দিবেন, ধ্বংস করে দিবেন, এ ব্যাপারে আমি কিছু কথা বলবো। তো রক্তে মিশে থাকা জিন এরকম যে রোগীর ভিতরে কিছু সিমটম হয়, সেই সিমটমটা এরকম হতে পারে যে রোগী কি বলে তার নিজের সেন্স অনুযায়ী হয় না, এবং রোগী যখন তখন নাহুদা সব সময় তার আচরণ এক ব্যতিক্রমই থাকে। তো এটা দূর থেকে জিনে ডিস্টার্ব করলে হতে পারে। তো রক্তে মিশে থাকা জিনের লক্ষণ কখনো কখনো রোগী বেশি পরিমাণে উদ্বাক হয়ে যায়, কিন্তু শরীরে ফু দিলে কোনো সারা সম্মতি নেই, কিন্তু বেশি উদ্বাক। হ্যাঁ, অতিরিক্ত তাকে অ্যাটাক করলে আপনার ভিতর থেকে কথা বলতে শুরু করবে যে আমি মিশে আছি, আমাকে কেউ তাড়াতে পারবেন না। তারপরও এটা রক্তের সাথে মিশে আছে কিনা এটা আপনারা পরীক্ষা করে তারপরে আপনি চিকিৎসা দিবেন। কেননা রক্তে মিশে থাকা জিনের এক লাখের ভিতরে একজন আছে কিনা সন্দেহ। এখন বুঝতে পারছেন? তো যদি হয়ে থাকে আপনার রক্তের সাথে আমি মিশে গেছে জিন, একেবারে সেই ছোটকাল থেকে ছিলেন, 5-6 বছর থেকে আজকে 30-40 বছর পর্যন্ত সে আমার ভিতরেই, তাহলে এটাকে রক্তের সাথে মিশা বলে না, তবে এটাকে এরকম বলা যায় যে রক্ত আপনার শরীরে দীর্ঘদিন যাবৎ বসবাস করার কারণে তার সাথে আপনার শরীরের সাথে একটা অন্তরঙ্গ সম্পর্ক মানে জড়িয়ে জড়িয়ে গেছে। ফলে ওই জিনের যা চাওয়া আপনার তাই চাওয়া, আপনার যা চাওয়া জিনের তাই চাওয়া। এটাকেই এক পর্যায়ে আমরা রক্তের সাথে মিশে যাওয়া বলি। তারপরও এটাও আপনার শরীরের ভিতরেই বসবাস করতেছে, পুরো শরীরে রক্তের সাথে মিশে যায় না, তারপরও এটাকে রক্তের সাথে মিশে যাওয়া বলা হয়। তো সম্মানিত ভাই, এটা থেকে কিভাবে মুক্তি পাবেন? প্রথমে 2 রাকাত নামাজ পড়ে নেন। এরপরে আপনি কি করেন, 4টা জিনিস নেবেন, 4টা। প্রথমে এসে মধু নেবেন, কালো জিরার তেল নেবেন, তারপরে সরিষার তেল, পানি। কি বলছি সম্মানিত ভাই? মধু, কালো জিরার তেল, তারপরে সরিষার তেল, খাঁটি সরিষা হইতে হবে, নকল হলে হবে না। এরপরে হচ্ছে আপনার বিশুদ্ধ পানি, যদি পারেন একটু ঝমঝমে পানি মিশাই নিয়ে। তো সম্মানিত, আমরা কিভাবে কি করব, এর ভিতরে আমরা কিভাবে করব? রুগীকে আমরা প্রথমে সামনে বসাবো। তো এর রোগীকে সামনে অজু অবস্থায় বসানোর পরে যে মুদাব্বির আছেন সে অবশ্যই শরীরটাকে বন্ধ করে নেবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শরীর বন্ধ ছাড়া কোনো কাজ করতে যাবেন না। আর এক অজুতেই বসে আমলটা করতে হয়। প্রথমে আপনি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন, পারলে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন 2-3 বার, 5 বার, যতটুকু পারেন।
এরপরে এইগুলা নিতে আপনি পাঠ করবেন দুরূদ ইব্রাহিম 3 বার পাঠ করে এগুলো নিতে দম করবেন। চেষ্টা করবেন রুগীর শরীরে একটা দম করতে, এই মধু, কালোজিরার তেল, সরিষার তেল পানিতে একটা ফু দেওয়ার জন্য। সূরা ফাতিহা 7 বার পরে 7টা ফু দিবেন। মধু, কালোজিরার তেল, সরিষার তেল, পানি এবং রুগীর গায়ে প্রতি একবার করে একটা ফু, এই সিস্টেমে, ঠিক আছে সম্মানিত ভাই। এই যে এরপরে কি, তারপরে যে সূরা জিনের 1 থেকে 5 আয়াত, 1 থেকে 5 আয়াত 7 বার পাঠ করে 7টা ফু দিবেন। সূরা জিনের 1 থেকে 5 আয়াত 7 বার পাঠ করে 7টা ফু দিবেন। এরপরে সম্মানিত ভাই সূরা সফফাতের 1 থেকে 11 আয়াত 7 বার পরে 7টা ফু দিবেন। 1 থেকে 11 আয়াত 7 বার পরে 7টা ফু দিবেন। এরপরে সম্মানিত ভাই সূরা বাকারার 255 নম্বর আয়াতটা, 256 নম্বর আয়াতটা, 257 নং আয়াতটা 3 বার পাঠ করে 3টা ফু দিবেন। 255 নম্বর আয়াতটা আয়াতুল কুরসি। এরপরে সম্মানিত ভাই যে আমরা আরো কি করতে পারি, সূরা বাকারার শেষের যে আয়াতগুলো আছে, সূরা বাকারার শেষের যে 3 আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এখান থেকে এই 3 আয়াতকে আপনি 7 বার পরে 7টা ফু দেন। এরপরে কি সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতটা 7 বার পরে 7টা ফু দিয়ে দিবেন। সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতটা 7 বার পরে 7টা ফু দিয়ে দেন। এরপরে সূরা আল ইমরানের 158 নং আয়াতটা 7 বার পরে 7টা ফু দিয়ে দেন। এরপরে সূরা আরাফের 200 নং আয়াতটাকে 7 বার পরে 7টা ফু দিয়ে দেন সম্মানিত ভাই। এরপরে সূরা মুমিনুনের শেষে 4 আয়াতের 3 বার পরে 3টা ফু দিয়ে দেন, সূরা মুমিনুন শেষে 4 আয়াত। এরপরে সূরা জারিয়াতের 3 নম্বর আয়াতটা, সূরা জারিয়াতের পুরা সূরা জারিয়াতটা 3 বার, পুরা সূরাটা, সূরা জারিয়াত পুরাটা 3 বার পাঠ করে 3টা ফু দিবেন। এরপরে সূরা হাশরের শেষের 3 আয়াত 3 বার পরে 3টা ফু দিবেন। তারপরে আপনার 4 কুল, তারপরে আপনার 4 কুল, 4 কুল, 4 কুল প্রত্যেকটা 7 বার করে 7টা করে ফু দিবেন। একবার করে রুগীর ফু, সূরা ফাতিহা, তারপরে সূরা ফাতিহা 11 বার পরে 11টা ফু দিবেন।
সম্মানিত ভাই, এরপর আপনি কি করবেন, যে যদি আপনি পারেন সূরা নূরের ৪৫ নম্বর আয়াতটা, সূরা নূরের ৪৫ নম্বর আয়াতটাকে আপনি জরিল মিশ্রিত কালি আছে না কলম, অথবা আপনি জাফরানের কালি দ্বারা একটা কাগজে লিখে একটা অলিভ অয়েল তেলের ভিতরে ভিজায় রাখবেন। এটাকে আপনি সকাল বিকাল দুই বেলা সুন্দর করে মাথা থেকে পা পর্যন্ত মালিশ করবেন। আর ওই কালোজিরার তেল, মধু, সরিষার তেল, পানি, এটার ভিতরে আর একটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে যদি পারেন চেহেল কাপ, যদি পারেন চেহেল কাপ, তাহলে চেহেল কাপ আপনি ৪১ বার করে ৪১টা ফু দেন। ইনশাআল্লাহ গ্যারান্টি আছে আপনার শরীরে যেই জিন বসবাস করতেছে, ভিতরে বসবাস করতেছে আর অথবা রক্তের সাথে মিশে আছে, তা এখান থেকে হয় বের হইতে বাধ্য, আর না হয় এখান থেকে থাকার কারণে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য সময় তো বা এই পানিগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, সকালে খালি পেটে মধু এক চামচ খেয়ে নেবেন, কালিজিরা তেল মিশাইয়া। সকালে খালি পেটে মধু আর কালোজিরা তেল মিশ্রণ করে এক চামচ করে খেয়ে নেবেন। আর ওই অবস্থায় আবার পরা পানি খাইবেন খালি পেটে। ওই মধু খাওয়ার পরে পরা পানি খেয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে সম্মানিত ভাই, এরপর আমরা কি করব, গোসলের ২০ মিনিট আগে, গোসলের ২০ মিনিট আগে সরিষার তেলটা পুরো মাথা থেকে পায়ের তালুক পর্যন্ত কোনো একটা জায়গা যেন বাদ না থাকে, গোপন অঙ্গ সহ কোনটা যাতে বাদ না থাকে, ভালো করে মালিশ করে দিবেন ইনশাআল্লাহ। এরপর সম্মানিত ভাই, যে এই পানিটা কিন্তু আপনি ৩ বেলা খাবেন, এটা মাথায় রাখতে হবে। পরা পানি, এই পানি মিশায় মিশায় নেবেন, এই তেল মিশায় মিশায় নেবেন। আশা করি ৩ মাসের ভিতরে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। ৩ মাস কেন, যে দীর্ঘদিন যাবত যেহেতু জিনটা বসবাস করতে করতে শরীরের সাথে একটা অ্যাডজাস্টের মতো হয়ে গেছে, সেজন্য এটাকে একেবারে জ্বালিয়ে দিতে, নষ্ট করতে একটু এতটুকু সময় লাগে। কেন সেও তো বাঁচতে চাইবো তার জাদু দিয়ে, কুফরি দিয়ে, শক্তি দিয়ে। এজন্য আপনাকে একটু লম্বা সময় এইভাবে করতে থাকবেন ইনশাআল্লাহ। আমি 100% এটা পরীক্ষিত আমল যে আপনার শরীরের এই যে ধরনের জিন বসবাস করছে, অনেক পুরনো শরীরের সাথে কালেকশন হয়ে আছে, এগুলো ইনশাআল্লাহ বিচ্ছেদ হবে, বিচ্ছেদ হবে ইনশাআল্লাহ। এভাবে আপনি ৪০ দিনে আশা করি হয়ে যাবে, কিন্তু তারপর ৩ মাস দিলাম সর্বোচ্চ। এই জন্য সম্মানিত ভাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এটা কি করতে চান, এটা এখান থেকে ফায়দা নিতে চান, তাদের জন্য আমার বিশেষ অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিও দেখে এটা থেকে কিছু উপকৃত হতে চান তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই দোয়া করে দিলাম, যারা এই ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য আল্লাহ যেন এই আমার এই চিকিৎসা দ্বারা ফায়দা দেয়, এমনকি যারা মুদাব্বির আছেন তারা যেন এটা দ্বারা প্রয়োগ করে ফলাফল পান।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।